নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। প্রত্যেকটি রাশি, প্রত্যেকটি নক্ষত্র, প্রত্যেকটি গ্রহের মানুষ, গ্রহের দ্বারা প্রভাবিত মানুষ, তাদের জীবনে রয়েছে কিছু না কিছু দিক থেকে ব্যর্থতা। যখনই আমরা ব্যর্থ হই, আমরা আঙ্গুল তুলি আমাদের ভাগ্যের দিকে, আমরা আঙ্গুল তুলি আমাদের পারিপার্শ্বিকের দিকে। ও এটা করেনি তাই আমার এই কাজটা কমপ্লিট হয়নি, কিন্তু আমার যে দুর্বলতা সেটাকে আমরা খোঁজার চেষ্টা করি না। এই নিজেদের দুর্বলতাকে খোঁজার জন্যই, আপনার কাছে আপনাকে আরেকটু পরিচিত করে তুলবার জন্যই আমরা এই সিরিজটিকে নিয়ে এসেছি, প্রত্যেকটি রাশির মানুষদের যে দুর্বলতা সেগুলিকে প্রকাশ করবার জন্য। আজকে আমাদের সঙ্গে রয়েছেন বৃষ রাশি বা বৃষলগ্নের মানুষরা। বৃষ রাশির মানুষ তারা চেষ্টা করে যাচ্ছেন, লড়াই করে যাচ্ছেন, ডিস্টার্বড হয়ে যাচ্ছেন। কিন্তু কেন এত ডিস্টারবেন্স? সবটাই কি বাইরের কারণে, না আপনিও তার জন্য দায়ী? এই আপনার দায়বদ্ধতা, এটাই আমরা খুঁজে বার করব এবং এর পাঁচটি কারণ সেটাই কিন্তু আমরা আইডেন্টিফাই করবার চেষ্টা করব। বৃষ রাশি বা লগ্নের মানুষদের সবচেয়ে বড় কারণ, সবচেয়ে বড় পজিটিভিটি, সবচেয়ে বড় দুর্বলতা, সেটা হলো তার হিউজ রেসপন্সিবিলিটি। বৃষ সবাইকে ভালো রাখতে চান, বৃষ সবাইকে নিয়ে থাকতে চান, বৃষ সবাইকে শত্রু মিত্র নির্বিশেষে আপন করে নিতে চান। কিন্তু মিত্রকেও আপন করব, শত্রুকেও আপন করব, এর ফলে মিত্র অর্থাৎ আপনার বন্ধু যে যে আপনার শুভাকাঙ্ক্ষী, সে তো ইনফেরিয়রিটি কমপ্লেক্সে ভুগবে। যে আপনার শত্রু সে আপনাকে আরও ডিস্টার্ব করার চেষ্টা করবে। এবং এই শত্রু মিত্রকে একসাথে করবার যে প্রচেষ্টা, এটা কিন্তু বৃষর মহাভুল। বৃষ সবাইকে হ্যাপি রাখতে চান। রিসেন্টলি এক ক্লায়েন্টের সঙ্গে কথা হলো, তিনি তার বাবা মা স্ত্রী সবাইকে হ্যাপি রাখার চেষ্টা করছেন এবং নিজে পিষে চলেছেন। তার উপরে যে স্ট্রেস কাজ করছে, বাবা মা সবাই তাকেই যে দায়ী করছে, সবাই ভাবছে যে এই ছেলেটাই পারে সব ঠিক করতে, বাট নিজেরা কেউ তারা ঠিক হচ্ছেন না। ইনফ্যাক্ট এই ভদ্রলোকের মাথার মধ্যে চলে এসছে যে আমাকেই সব ঠিক করতে হবে, সব কিছুর জন্য আমিই দায়বদ্ধ, আমি আর্নিং মেম্বার, পরিশ্রম করছি, টাকা আয় করছি, কিন্তু আমি হ্যাপি থাকবো না, আমার ভালো থাকার অধিকার নেই। তার মাথার মধ্যে ঢুকে গেছে এদের জন্যই আমার জীবন, আমি যেন একটা দাস। এই মেন্টালিটি তিনি নিজের মধ্যে তৈরি করে নিয়েছেন। নিজের শরীরের মধ্যে স্থিত যে আত্মা, তাকে ভালো রাখার দায়িত্ব সেটাও তার, সেটা তিনি ভুলে গিয়েছেন। সবাইকে ভালো রাখতে রাখতে তিনি আজ বিধ্বস্ত। সুতরাং বৃষ রাশি বা লগ্নের মানুষদের এটা হচ্ছে সবচেয়ে বড় দুর্বলতা, যে তারা নিজেদের থেকে অন্যের চিন্তা বেশি করেন। দ্বিতীয় বিষয়টিও একদিকে তার পজিটিভ কোয়ালিটি এবং অন্যদিকে তার নেগেটিভ কোয়ালিটি। অত্যন্ত দৃঢ়চেতা, রিজিড, জেদি বৃষরাশি বা লগ্নের মানুষরা, তারা এক কথার মানুষ, একটা জায়গায় স্ট্রিক্ট থাকতে পছন্দ করেন তারা। তারা যদি মনে করেন যে এই কাজটা আমি সম্পূর্ণ করব, সেটা করতেই হবে।
এই যে রিজিডিটি, তারা বুঝতে পারছেন ক্ষতি হচ্ছে, তারা বুঝতে পারছেন এই কাজটা করবার জন্য আমি সমস্যায় পড়েছি। একটা পুরনো কোম্পানি কিনেছেন একজন ভদ্রলোক, তিনি বুঝতে পারছেন এই কোম্পানিটাকে ধরে রাখলে আমার লস আরও লস হবে, কিন্তু তিনি দৃঢ়চেতা, তিনি ঠিক করেছেন এই কোম্পানি থেকেই আমি লাভের মুখ দেখব। হয়তো তিনি দেখতে পারবেন না, কিন্তু এই রিজিডিটি তিনি ধরে রেখেছেন। তিনি কিছুতেই এখানে অন্য কিছু করতে চাইছেন না, করতে দিচ্ছেন না। তার জমিতে ডেভেলপাররা ঝাঁপিয়ে পড়তে চাইছে, তিনি নিজে সেটাকে কনস্ট্রাকশন করতে পারেন, সেই এবিলিটি তার আছে, কিন্তু তার মধ্যে যে জিদ, এই কোম্পানিকেই আমি দাঁড় করাবো এবং এই কোম্পানিকেই আমি এস্টাবলিশ করব, এই জিদ তাকে শেষ করছে এবং ক্রমাগত শেষ করে চলেছে। এই ভদ্রলোক রেগুলার আমার সঙ্গে কনসাল্ট করে, আমি বারবার তাকে বলি এই জেদ থেকে বেরিয়ে আসুন, কিন্তু তিনি সেখান থেকে বেরিয়ে আসতে পারেন না, সেখানেই তিনি আটকে আছেন এবং তার ফলে তার কিন্তু লস বাড়ছে, সমস্যা বাড়ছে, অ্যাংজাইটি বাড়ছে, টেনশন বাড়ছে, তার সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে তার দৈনিক ওষুধের সংখ্যা। ফলে এই বৃষরাশির যে অকারণ জেদ, এখান থেকে বেরিয়ে আসতে পারলে তার সাকসেস রেট অনেকটা বাড়ে, কিন্তু তিনি বেরিয়ে আসতে পারছেন না। তৃতীয় যে বিষয়টি নিয়ে আমরা বলবো সেটি হচ্ছে বৃষরাশি বা লগ্নের মানুষদের কিছুটা বিলাসিতা। বৃষ বিলাসিতা করতেই পারেন, কিন্তু বৃষর বিলাসিতার প্রবলেম হলো বৃষ সবাইকে নিয়ে বিলাসিতা করতে চান। বৃষ একা কোনো বিষয়কে উপভোগ করতে পছন্দ করেন না। বৃষ টিমকে নিয়ে, সবাইকে নিয়ে আনন্দ করব, অনেককে নিয়ে খরচ করব। এই অনেককে নিয়ে খরচা করা আর নিজের পকেটের মধ্যে সামঞ্জস্যের অভাব, এইটা কিন্তু বৃষকে বারবার ধাক্কা দিয়ে দেয়। বন্ধুর সংখ্যা বৃষর ক্ষেত্রেও অনেক বেশি। ছেলেবেলা থেকে বন্ধু, বড়বেলার বন্ধু, এই বন্ধুদেরকে নিয়ে এন্টারটেনমেন্ট, আনন্দ, উপভোগ বৃষকে অনেকটাই দাম দিতে হয়। সিনেমা দেখতে গেলাম, সিনেমা দেখতে গিয়ে সবাই মিলে ঢুকলাম, ঢুকিয়ে দেখা গেল দশ হাজার টাকা খরচা হয়ে গিয়েছে একটা সিনেমা দেখতে গিয়ে। এই দশ হাজার টাকা তিন তারিখে খরচা হচ্ছে আর এক তারিখে মায়না পেয়েছি কুড়ি হাজার টাকা। ফলে মাসটা কিভাবে চলবে বৃষ পড়লেন স্ট্রেসের মধ্যে, আরও চাপ বাড়ল বৃষর ক্ষেত্রে। চতুর্থ বিষয়টি হলো আত্মপ্রকাশের অভাব। বৃষ কি চাইছেন কখনো নিজে সেটা বুঝতে পারেন না, যদি বা সেটা বুঝতে পারলেন সেই অনুযায়ী নিজেকে প্রেজেন্ট করতে পারেন না। কি চাইছেন, কি পেলে তিনি খুশি হবেন, কিসে ভালো থাকবেন, নিজের ভালো থাকাটা আমার জন্য কতটা ইম্পর্টেন্ট সেটা তিনি ইগনোর করে বসে থাকেন। নিজের চাওয়া পাওয়াগুলিকে অবদমন করে একটা মেকি খোলসের মধ্যে নিজেকে সাজিয়ে রাখা। নিজেকে বৃষ দেখাচ্ছেন আমি ভালো আছি, কিন্তু বেসিক্যালি তিনি ভালো নেই। আশেপাশের মানুষগুলো ভাবছে আরে ও তো ভালো আছে, ওর থেকে আরেকটু শোষণ করো তাহলে হয়তো একটু দমবে। বৃষ আরেকটু শোষিত হলেন, কিন্তু তখনও তিনি সেই খোলসের মধ্যেই রয়েছেন। রিসেন্ট একজন ক্লায়েন্টের সঙ্গে আমি মিট করলাম, তাকে আমি বললাম যে আপনি বোঝান পরিবারকে যে আপনার প্রবলেম চলছে, আপনি ডিস্টার্বড, আপনার সমস্যাগুলোকে আপনি ওপেন করুন, মানুষ বুঝুক যে আপনিও সমস্যার মধ্যে রয়েছেন। মানুষকে বোঝান যে আপনি প্রবলেমে রয়েছেন, কিন্তু তিনি কিছুতেই বোঝাতে পারছেন না। দুদিন পরে আমাকে ফোন করে উনি বলছেন যে আপনার কথাগুলো আমি চেষ্টা করলাম, বাট আমি পারছি না। মানুষজন আমাকে টেকেন ফর গ্রান্টেড করে নিয়েছে, অর্থাৎ আমাকে ইউজড হতে হচ্ছে, আমি কোনোভাবেই সেই জায়গাটা ওভারকাম করতে পারছি না। তখন আমি তাকে বললাম যে আপনি বাড়িতে আসুন, এসে দরজাটা আটকে দিয়ে বসে থাকুন। এর ফলে কিছুদিন পরে মানুষজন ভাবতে শুরু করলো দরজাটা বন্ধ করেও কি করে, কেন ও দরজাটা বন্ধ করে রাখছে। এই এইটুকু জিনিস নিয়ে পরিবারের মানুষদের মধ্যে তাকে নিয়ে একটু ভাবা শুরু হলো। আপনারা একবার ভাবুন, একটা মানুষ সে নিজেকে পরিবারের জন্য টোটালি স্যাক্রিফাইস করছে, সেই মানুষটাকে নিয়ে কখন মানুষ ভাবছে? যখন সে দরজা বন্ধ করে রয়েছে। এবং এবার সে একটু হ্যাপি হয়েছে, মোটামুটি পনেরো দিন দরজা বন্ধ করে রেখে দেওয়ার পরে সে একটু হ্যাপি। এবং ভদ্রলোক আমাকে বলছেন, দাদা কি ওষুধ আপনি দিয়েছেন, তাতে কাজ হয়েছে। সুতরাং বৃষ রাশি বা লগ্নের মানুষদের নিজেদের কথা একটু ভাবতে হবে। কিসে বৃষ হ্যাপি, কি চাইছেন আপনি, আপনার আত্মা কি চাইছে, সেটা ভাবতে হবে। তখনই কিন্তু আপনি নিজেকে একটু হ্যাপি রাখতে পারবেন। এবং আপনার দায়িত্ব, বাইরের মানুষগুলোকে হ্যাপি রাখা যেমন দায়িত্ব, তেমনভাবেই আপনার শরীরের মধ্যে আপনার যে আত্মা রয়েছে, আপনার যে সত্তা রয়েছে, তাকে খুশি রাখা, ভালো রাখা, সেটাও আপনার দায়িত্ব। পঞ্চমত, বৃষ রাশি বা লগ্নের মানুষজন ভাবেন যে আমাকে পরিশ্রমটা করতেই হবে। তারা সবসময় খাটার জন্য, পরিশ্রম করবার জন্য উদ্গ্রীব হয়ে থাকেন। পরিশ্রমের বাইরেও যে কিছু হয়, ম্যানুয়াল লেবারের পরিবর্তে ইন্টেলিজেন্ট ওয়ার্ক আমরা করতে পারি, এই বিষয়টির একটা অভাব, এই ভাবনার একটা অভাব, সেটা আমরা বৃষর ক্ষেত্রে বারবার দেখতে পাই। অতিরিক্ত পরিশ্রম, বিশ্রামের অভাব, মন চাইছে বিলাসিতা করতে, কিন্তু আপনি তাকে পারমিশন দিচ্ছেন না। স্ট্রিক্ট হয়ে রয়েছেন বৃষ। আমাকে সবাই বলে ভালো ছেলে, আমি তো একটা ভালো মেয়ে হিসেবে পরিচিত, এই কাজটা আমি করতে পারি না। আত্মা চাইছে, মন চাইছে তুমি এটা করো, কিন্তু আপনি ভাবছেন সমাজ কি বলবে, আমি তো এটা করবো না, আমি তো এটা করতে পারি না, আমি তো একটা ভালো মেয়ে, আমি তো একটা ভালো ছেলে, আমার এটা করা উচিত নয়। এই ভাবতে ভাবতে আপনার জীবন অতিবাহিত হলো, জীবনের গুরুত্বপূর্ণ বয়স অতিবাহিত হলো, আপনি আনন্দ করতে পারলেন না, আপনি উপভোগ করতে পারলেন না। তারপরে আপনি ভাবছেন যে ইস, কেন করলাম না, কি পড়ে রইল। এই ভাবনা বৃষর ব্যর্থতার জন্য অন্যতম দায়ী। বৃষ সঠিক সময়ে সঠিক ডিসিশন নিতে হেজিটেট করে থাকেন। মনের চাহিদার উপরে বৃষ সমাজকে গুরুত্ব দিয়ে থাকেন এবং এই সমাজকে গুরুত্ব দেওয়ার কারণে বৃষকে পিছিয়ে আসতে হয়। সমাজ বৃষকে ইউজ করে, কিন্তু বৃষর কিসে ভালো হবে, বৃষ কিভাবে ভালো থাকবে, এটা ভাবে না সমাজ।
তাই বৃষকে আজকে থেকে এই ভিডিওটা দেখবার পর থেকে নিজের ভাবনা নিজেকেই ভাবতে হবে। এই যে পাঁচটা দুর্বলতা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনাদেরকে ঠিক করতে হবে, দৃঢ়চেতা মানসিকতা নিয়ে ডিসাইড করতে হবে কালকে থেকে আমি আর এই দুর্বলতাগুলির শিকার হব না। সমস্যা যাই আসুক না কেন আমরা সেগুলিকে ওভারকাম করব। বাধা বিপত্তি অস্থিরতা যাই থাকুক না কেন আমরা সেটাকে অতিক্রম করে এগিয়ে যাব। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্নে। করেছেন অনামিকা ঘোষ, ডেট অফ বার্থ ছয় ছয় উনিশশো বিরানব্বই, সময় হচ্ছে দশটা কুড়ি এ এম। আমি হুগলি জেলার গুড়বাটি অঞ্চলে থাকি। আমি কবে একটা ভালো চাকরি পাবো? অনামিকা, তোমার সিংহ লগ্ন এবং বৃশ্চিক রাশি। জন্মকুণ্ডলিতে লগ্নের দশমে রয়েছে রবি এবং বুধ, সরকারি চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। কিন্তু এই ক্ষেত্রে একাদশে এক্সল্টেড রাহু, তুঙ্গ রাহু, সে কিন্তু তোমাকে ডাইভার্টেড করাচ্ছে। সিংহ লগ্ন হওয়া সত্ত্বেও এবং দশমে রবি বুধ থাকা সত্ত্বেও বারবার ডাইভার্টেড হচ্ছ তুমি। ভালো চাকরি পাওয়ার সম্ভাবনা অবশ্যই রয়েছে, তবে এই রাহু জনিত সমস্যার প্রতিকার, রাহুর প্রতিকার নয়, রাহু জনিত সৃষ্ট সমস্যার প্রতিকার এটা তোমাকে করতে হবে। সেই ক্ষেত্রে অবশ্যই অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নেওয়া দরকার, অবশ্যই দরকার। তাহলে দেরি না করে অবশ্যই তুমি একটি জ্যোতিষ পরামর্শ গ্রহণ করো। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।